ভিডিওতে আমরা সপ্তম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাসের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো আলোচনা করব। একের আয় অল রিহলা বিবরণীটি লিখেছেন ইবন বতুতা। দুই, শাসক হয়েও সুলতান উপাধি নেননি। তাহলে শাসক হয়েও সুলতান উপাধি নেননি খিজির খান। তিন, উত্তরসূরিদের মধ্যে অঞ্চল ভাগ করার তৈমুরীয় নীতি ভেঙেছিলেন হুমায়ুন। চার, বারো ভূঁইয়াদের অন্যতম ছিলেন ঈশা খান। পাঁচ, দিল্লি শহর গড়ে ওঠার ভিত্তি ছিল যমুনা নদী। দুয়েতে আসি, দুয়ের আয়তে দিয়েছে খলিফা ইলতুৎমিশকে দূরাবাস আর খিলাত পাঠিয়ে সুলতান হিসেবে কর্তৃত্বের অনুমোদন দিয়েছিলেন। দুয়ে দিয়েছে ইলতুৎমিশ আলাউদ্দিন খলজি শাসনকালের মধ্যে দুজন গুরুত্বপূর্ণ সুলতান কারা ছিলেন? এটা রায়মার্টিনের পঁচানব্বই পৃষ্ঠাতে রয়েছে। এই যে ইলতুৎমিশ এবং আলাউদ্দিন খলজি শাসনকালের মধ্যে দুজন গুরুত্বপূর্ণ সুলতান গিয়াসউদ্দিন বলবল আর জালালউদ্দিন খলজি। তিনে আছে ঠিক না ভুল রেখো, মোগলরা চট্টগ্রাম বন্দর দখল করে ফরাসিদের তাড়িয়ে দিয়েছিল, এটা ভুল। চারে দিয়েছে রাঠোর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে মুঘল আর মারোয়ারদের মধ্যে হয়েছিল। পাঁচে বেমানান খুঁজে লিখতে বলেছে কিলোরাই পিথোরা, আগ্রা সিঁড়ি, এর মধ্যে হবে কিলো ঘড়ি। তিনের আয়তে দিয়েছে দিল্লি সুলতানিতে উলেমার ভূমিকা কি সবসময় একই ছিল বলে তোমার মনে হয়? এটা রায়মার্টিনে তিরানব্বই পৃষ্ঠাতে রয়েছে। এই যে দিল্লি সুলতানিতে উলেমার ভূমিকা কি সবসময় একই ছিল বলে মনে হয়? উলেমা আরবি ভাষায় আলিম শব্দের অর্থ ইসলামী শাস্ত্রে পণ্ডিত বা জ্ঞানী। একের বেশি আলিমকে বা আলিমদের উলেমা বলা হয়। উলেমাদের সঙ্গে সুলতানদের সম্পর্ক। উলেমাদের প্রধান কাজ ছিল সুলতানকে পরামর্শ দেয়া। বেশিরভাগ সময় সুলতানরা উলেমাদের পরামর্শ মতো কাজ করতেন না, তবে সুলতানকে উলেমাদের সঙ্গে সম্পর্ক রেখে চলতে হতো। সুলতান বাস্তবে শাসন চালানোর জন্য কখনো উলেমাদের শাস্তিও দিতেন, আবার কখনো উপহার ও সম্মান দিয়ে পাশেও রাখতেন। অর্থাৎ দিল্লি সুলতানিতে উলেমাদের ভূমিকা সবসময় এক ছিল না। দুই আছে মোগলরা নিজেদের মোগল বলে মনে করতো কেন? এটা মুঘল সাম্রাজ্যের একদম প্রথম অংশতেই রয়েছে। এই উত্তরটা বলবে যে একদিকে মঙ্গল নেতা চেঙ্গিস খান এবং অন্যদিকে তুর্কি নেতা তৈমুর লংয়ের বংশধরদের আমরা মুঘল বলে জানি। মুঘলরা তৈমুরের বংশধর হিসাবে গর্ববোধ করত, নিজেদের তারা তৈমুরীয় বলে ভাবত। বরং চেঙ্গিস খান ছিল, মানে যিনি ওই যে মঙ্গল নেতা বলেছে, প্রতি তাদের শ্রদ্ধা কম ছিল। তার মানে মঙ্গলদের প্রতি শ্রদ্ধা কম ছিল, তাই মোগলরা নিজেদের মোগল বলে মনে করতো না, তৈমুরীয় বলে মনে করতো। তিনে দিয়েছে বাদশাহ শাহজাহান কেন দিল্লি শহরের ধ্বংসাবশেষে নিজের রাজধানী গড়ে তোলেননি? এটা রায়মার্টিনের একশো তেতাল্লিশ পৃষ্ঠাতে রয়েছে।
এই যে বাদশাহ শাহজাহান কেন দিল্লি শহরের ধ্বংসাবশেষে নিজের রাজধানী গড়ে তোলেননি? সুলতানি আমলে ভারতের প্রধান শাসন কেন্দ্র ছিল দিল্লি, তাই ভারতের সুলতানি শাসনকে দিল্লি সুলতানি বলা হতো। তবে সুলতানি আমলের প্রথম দিল্লি বা কুতুব দিল্লি পরবর্তীকালে পুরনো দিল্লি নামে পরিচিত হয়। পুরনো দিল্লির অবক্ষয়ের কারণ মুঘলদের রাজধানীর পরিবর্তন। সুলতানদের পরবর্তীকালে মুঘল শাসকগণ দিল্লি থেকে বিভিন্ন জায়গায় রাজধানী স্থানান্তরিত করেছিলেন। মুঘল আমলে পুরনো দিল্লির পরিবর্তে আগ্রা, ফতেপুর সিক্রি, শাহজাহানাবাদ রাজধানীর মর্যাদা লাভ করেছিল। সার্বভৌম প্রতিষ্ঠা। অনেক শাসকগণ নতুন এলাকায় শহর প্রতিষ্ঠা করে নিজের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে চাইতেন। এজন্য সম্রাট শাহজাহান পুরানো দিল্লি থেকে কিছু দূরে শাহজাহানাবাদ শহর প্রতিষ্ঠা করেছিলেন। চারে আসি, চারের আইতে দিয়েছে দিল্লি সুলতানির প্রশাসনিক কাঠামো ইকতা ব্যবস্থার গুরুত্ব বিশ্লেষণ করো, তিন নম্বরের। আচ্ছা, এখানে প্রশ্নটা বলেছে যে দিল্লি সুলতানি প্রশাসনিক কাঠামো ইকতা ব্যবস্থার গুরুত্ব আর দিল্লির সুলতানদের ইকতা ব্যবস্থা চালু করার কারণ। তো দিল্লির সুলতানরা বিভিন্ন রাজ্য জয় করে সাম্রাজ্যের আয়তন বাড়িয়েছিলেন। সুলতানরা যেসব রাজ্য জয় করলেন সেই রাজ্যগুলি হলো সুলতানদের এক একটি প্রদেশ। দিল্লি সুলতানির এই প্রদেশগুলিকে ইকতা বলা হতো। আর চালু করার কারণ বা বলতে পারো গুরুত্ব হচ্ছে, এক হলো রাজ্য শাসন পরিচালনা। ইকতা শাসনকর্তাকে বলা হতো ইকতাদার বা মুক্তি। ইকতাদাররা ছিলেন রাজ্য বা প্রদেশের শাসক। আর সুলতানরা তাদের দায়িত্ব ইকতাদারদের মধ্যে ভাগ করে দিয়ে সাম্রাজ্যের শাসন পরিচালনা করতেন। দুই হচ্ছে সেনাবাহিনী পালন। ইকতাদারদের অন্যতম প্রধান কাজ ছিল সামরিক দায়িত্ব পালন করা। ইকতাদার হলেন সামরিক নেতা। ছোট ইকতাদারদের শুধুমাত্র সামরিক দায়িত্ব পালন করতে হতো। তিন, রাজস্ব আদায় আর শান্তি বজায় রাখা। ইকতাদাররা তার শাসনাধীন রাজ্যে রাজস্ব আদায় করতেন। তিনি নিজের প্রয়োজনীয় অর্থ রেখে বাড়তি রাজস্ব সুলতানকে দিতেন। তাই রাজ্যের শান্তি শৃঙ্খলার দায়িত্ব তিনি পালন করতেন। চারে দু নম্বর প্রশ্ন আছে টিকা লেখো জাপ্তি ব্যবস্থা, এটা রায়মার্টিনের একশো তেইশ পাতায় রয়েছে। এই যে টিকা লেখো জাপ্তি ব্যবস্থা, আকবরের ভূমি রাজস্ব ব্যবস্থা, কৃষিভিত্তিক ভারতবর্ষের সুশাসন প্রচার বা প্রচলন করার উদ্দেশ্যে সম্রাট আকবর ভূমি রাজস্ব ব্যবস্থার উপর মনোনিবেশ করেছিলেন। আকবরকে এ কাজে সাহায্য করেন তার রাজস্ব মন্ত্রী টোডরমল। এক হচ্ছে জমি জরিপের মাধ্যমে রাজস্ব স্থির করার যে প্রথা টোডরমল চালু করেন তা জাপ্তি ব্যবস্থা নামে পরিচিত। উর্বরতা শক্তির উপর ভিত্তি করে জমিগুলিকে পোলজ, পরৌতি, চাচর এবং বাঞ্জার এই চার ভাগে ভাগ করা হয়। উৎপন্ন ফসলের একের তিন অংশ রাজস্ব হিসাবে নেওয়া হতো। তিন, রাজস্ব নগদ অর্থে বা শস্যের মাধ্যমে দেয়া যেত। চার, প্রাকৃতিক বিপর্যয় রাজস্ব মকুব করা হতো এবং সরকার কৃষকদের ঋণ দিত।
তিনে দিয়েছে শাহজাহানাবাদের নাগরিক বসতির প্রকৃতি বিশ্লেষণ করো। এটা রায়মার্টিনের একশো সাঁইত্রিশ পৃষ্ঠায় রয়েছে। শাহজাহানাবাদে মিশ্র প্রকৃতির নাগরিক বসতি গড়ে উঠেছিল। এখানে নানা ধরনের বাড়িতে নানা শ্রেণীর মানুষ বাস করত। বিভিন্ন ধরনের বাড়িঘর, বাগান বাড়ি। শাহজাহানাবাদের বাগান বাড়িগুলিতে রাজপুত্র আর উচ্চপদস্থ আমিররা বসবাস করতেন। পাথর ও টালির বাড়ি, এখানের পাথর ও টালি দিয়ে তৈরি বাড়িগুলিতে ধনী বণিকরা বসবাস করতেন। দোকান ও পিছন দিকের ঘর, শহরের সাধারণ ব্যবসায়ীরা দোকানের ওপর বা তার পিছন দিকের ঘরগুলিতে থাকতেন। কুঁড়ে ঘর, শহরের বড় বড় বাড়ির পাশে মাটি ও খড় দিয়ে তৈরি অনেকগুলি ছোট ছোট কুঁড়ে ঘর ছিল। এই কুঁড়ে ঘরগুলিতে সাধারণ সৈনিক, কারিগর, দাস দাসী প্রভৃতি নানান শ্রেণীর লোক বসবাস করত। কুঁড়ে ঘরগুলি মাটি ও খড় দিয়ে তৈরি হতো। আকৃতি আর প্রকৃতি অনুসারে বাড়ির বিভিন্ন নাম। হাভেলি, শহরের সবচেয়ে বড় আর সুন্দর বাড়িগুলিকে হাভেলি বলা হতো। মকান বা কোঠি, হাভেলিগুলি থেকে ছোট আর নিচু স্তরের বাড়িগুলিকে মকান বা কোঠি বলা হতো। আর কোঠরি, শহরের সবচেয়ে ছোট ছোট ঘরগুলিকে কোঠরি বলা হতো। শাহজাহানাবাদে উচ্চপদস্থ আমির এবং গরিব মানুষ পাশাপাশি বাস করত। আর এখানে যে কোনো একটি প্রশ্নের উত্তর দেয়া, তো এই নিচের দুটো এগুলো ওপেন এন্ডেড কোশ্চেন। তো এটা দিয়েছে যেমন দুয়ের দাগে বলেছে মোগল শাসনের সঙ্গে রাজপুতদের যোগাযোগের চরিত্র কি কমে বদলে গিয়েছিল বলে তোমার মনে হয়, যুক্তিসহ ব্যাখ্যা করো। আচ্ছা, এই পাঁচের দু নম্বর প্রশ্ন যে রাজপুতদের যোগাযোগের চরিত্র বদলে গিয়েছিল কিনা তোমার মনে হয়, ব্যাখ্যা করো। এটা তোমাদের বইয়েতে আশি পাতায়, ইংলিশে লিখলাম এইট জিরো। এখানে যেটা আছে যে মুঘল এবং রাজপুতদের মধ্যে সম্পর্ক পুরোটাই লিখে দেবে। যে মুঘল বাদশাহ হুমায়ুন বুঝেছিলেন যে হিন্দুস্তানের ক্ষমতা দখল করতে গেলে রাজপুত রাজাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখা দরকার, কারণ রাজপুতরাই ছিল উত্তর ভারতের বিশাল অঞ্চলে জমিদারের পরে জমিদার। এই পরে এই ধারণা থেকে বাদশাহ আকবর মৈত্রী আর যুদ্ধনীতির সাহায্যে রাজপুতদের মনসবদারি ব্যবস্থার মধ্যে নিয়ে এলেন। মুঘল বাদশাহ এবং শাহ শাহজাদাদের সঙ্গে কোনো কোনো রাজপুত পরিবারের মেয়েদের বিয়ে হলো। এক্ষেত্রে আকবর কিন্তু নতুন কিছু করেননি। এর আগেও মুসলমান শাসকদের সঙ্গে হিন্দু এবং হিন্দু রাজপরিবারের মেয়েদের বিয়ে হতো। আকবর নিজের স্ত্রীদের নিজ নিজ ধর্ম পালনের অধিকার বজায় রেখেছিলেন। তিনি হিন্দুদের ওপর থেকে তীর্থকর ও জিজিয়া কর তুলে নেন। যুদ্ধবন্দীদের জোর করে ইসলাম ধর্ম গ্রহণে বাধ্য করাও তিনি নিষিদ্ধ করেন। এতে সাম্রাজ্যের অমুসলমান প্রজারা খুশি হয়েছিল। তবে মেবারের রানা প্রতাপ সিংহ আকবরের অধীনতা স্বীকার করেননি।
আকবরের রাজপুত নীতির ফলে মুঘলরা বীর রাজপুত যোদ্ধাদের পাশে পেয়েছিল। রাজপুতরা ওয়াতানের বাইরে মুঘল সাম্রাজ্যের সর্বত্র সুনামের সঙ্গে কাজ করার ও বীরত্ব দেখানোর সুযোগ পায়। মুঘল বাদশাহের সার্বভৌম ক্ষমতা স্বীকার করে নিলে রাজপুতরা ওয়াতানের ওপর অধিকার বজায় রাখতে পারত। তবে কোনো রাজপুত রাজ্যে উত্তরাধিকার নিয়ে গোলমাল হলে মুঘলরা সেই রাজ্য সাময়িকভাবে পুরোপুরি হাতে নিয়ে নিত। তারপর মুঘল বাদশাহদের ইচ্ছা মতো ইচ্ছা অনুযায়ী গদিতে নতুন শাসক বসাতেন। খ্রিস্টীয় সপ্তদশ শতকে জাহাঙ্গীর আর শাহজাহান আকবরের রাজপুত নীতিকে অনুসরণ করেছিলেন। জাহাঙ্গীরের আমলে মেবারের মুঘলদের কর্তৃত্ব প্রতিষ্ঠা হয়েছিল। রানা প্রতাপের ছেলে অমর সিংহ উঁচু মনসব পেয়েছিলেন। শাহজাহানের আমলে রাজপুত সর্দাররা দূর মধ্য এশিয়াতেও লড়াই করতে গিয়েছিল। এই আমলেও রাজপুতদের উঁচু পদ দেয়া হতো। ঔরঙ্গজেবের সময় সবচেয়ে বেশি সংখ্যায় রাজপুতরা মুঘল মনসবদারি ব্যবস্থার আওতায় এসেছিল। অম্বরে মির্জা রাজা জয়সিংহ ছিলেন ঔরঙ্গজেবের বিশ্বস্ত অভিজাতদের মধ্যে একজন। মারোয়ারের রাঠোর রাজপুত রানা যশবন্ত সিংহ প্রথমে বাদশাহের বিরোধী ছিলেন, তবে পরে তিনি মোটা রকমের মনসব পেয়েছিলেন। তার মৃত্যুর পরে উত্তরাধিকার নিয়ে মারোয়ারের রাজধানী যোধপুরে গণ্ডগোল শুরু হয়। মুঘলরা ওই রাজ্যটি পুরোপুরি হাতে নিয়ে নেয়। এর ফলে শুরু হয় রাঠোর যুদ্ধ ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে। এই যুদ্ধের গোড়ার দিকে মেবার রাজ্য মারোয়ারের পক্ষে ছিল। রাঠোর যুদ্ধ মুঘলদের পক্ষে লাভজনক হয়নি। উপরন্তু আকবর জিজিয়া কর তুলে নেওয়ার একশো বছর পরে ঔরঙ্গজেব আবার জিজিয়া কর চাপিয়েছিলেন ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে। অর্থাৎ আকবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত মুঘলদের রাজপুত নীতিতে অনেক মিল ছিল, আবার কোনো কোনো দিকে অমিলও ছিল। তো এই ছিল আজকের আমাদের সপ্তম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাসের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তর।